এইরকম বদলে যা একটা ছেলের সাথে আমি কিভাবে সংসার করব হ্যাঁ আমি বদলে গেছি আমি বদলে গেছি আমার দায়িত্বের জন্য আমি বদলে গেছি আমার পরিবারের জন্য তোমাদের সবাইকে ভালো রাখার জন্য মানে আগে তুমি সব সময় আমাকে বলো বিয়ের আগে সারাক্ষণ আমি তোমার পিছন পিছন ঘুরতাম তোমাকে দেখার জন্য চোরের মতো তোমাদের বাসায় পর্যন্ত গিয়েছি আর বিয়ের পর মানে এখন কেন তোমার সাথে আমি আগের মতোই পাগলামিটা করছি না বিয়ের আগে আমি শুধু একজন প্রেমিক ছিলাম আমার কোনো দায়িত্ব ছিল না অফিস ছিল না বস ছিল না বাসা ভাড়া ছিল না বউ ছিল না এমনকি বাবা মায়ের চিকিৎসার খরচ পর্যন্ত চালাতে হতো না আমার পৃথিবীতে ছিল শুধু তুমি আর তুমি তাই শুধু তোমাকে দেখতে চাইতাম তোমার পিছন পিছন ঘুরতাম তোমার জন্য পাগল হয়ে যেতাম বিয়ের আগে তুমি শুধু আমার প্রেমিকা ছিলে তোমার জন্য আমার এক্সট্রা কোনো খরচ করতে হতো না কিন্তু বিয়ের পর তো তুমি আমার বউ তোমার ভরণ পোষণ তোমার দায়িত্ব তোমার থাকা খাওয়া সব কিছুর দায়িত্ব আমাকে নিতে হচ্ছে আমাদের বাসা ভাড়াটা এখন আমাকে দিতে হয় আমার বাবা মায়ের চিকিৎসার খরচ আমাকে দিতে হয় আর এই সংসারের পুরো দায়িত্বই তো এখন আমার আর আমার চাকরি আছে সেখানকার কাজটাও তো আমাকেই করতে হয় আঁকি বসের মন জুগিয়ে চলতে হয় তুমি সবসময় আমাকে বলো না আমি তোমার পাশে শুয়ে থাকি কিন্তু তারপরও তোমার সাথে হাসি মুখে কেন কথা বলি না কারণ আমি তখন চিন্তা করি আমি ভাবি যে আমার বউটার বুকে সবসময় হাসি কিভাবে ধরে রাখতে পারবো ওই দিন তুমি সাজগোজ করে নতুন শাড়ি পরে আমার সামনে এসেছিলো আর আমি তোমার প্রশংসা করিনি বলে তুমি আমার উপর রাগ করেছো কীভাবে আমি তোমার প্রশংসা করব। আমি তো তখন ভাবছিলাম যে আমি কিভাবে আমার বউকে আরেকটা নতুন শাড়ি কিনে দিতে পারবো কিভাবে আমার বউটা সবসময় সাজগোজ করে থাকতে পারবে সেটা নিয়ে ভাবছিলাম আমি প্রশংসা করতে পারিনি এই জন্য আমি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অফিস করি মাঝে মধ্যে এক্সট্রা কাজও করি অফিসে বসের সাথে কথা বলে কলিকদের সাথে কথা বলার পর আর কথা বলার মতো কোনো শক্তি থাকে না আমার তাই এসে আমি শুয়ে পড়তে চাই দিন শেষে আমিও মানুষ আমি রোবট না আমিও ক্লান্ত হই আমারও ঘুমাসে আমার আসতে ইচ্ছে করে তুমি সবসময় বলো না কেন আমি কাজকে সবসময় প্রাধান্য দিই বসকে সবসময় প্রাধান্য দিই আমার বসকে যদি আমি প্রাধান্য না দিই আমার চাকরিটা চলে গেলে আমি তোমাদেরকে কোথায় রাখবো কি খাওয়াবো আখি প্রেমিকের সাথে কখনো স্বামীর তুলনা করুন একজন প্রেমিকের কোনো দায়িত্ব নেই সে অনেক কিছুই করতে পারে কিন্তু একজন স্বামীর মাথায় তার স্ত্রী তার সংসার তার বাবা মা সব কিছুর দায়িত্ব থাকে আর একজন স্বামী নির্দিষ্ট একজন মানুষকে খুশি করার জন্য চাইলেও অনেক কিছু করতে পারে না একজন প্রেমিক তার প্রেমিকাকে যতটুকু ভালোবাসে একজন স্বামী তার স্ত্রীকে অনেক গুণ বেশি ভালোবাসে কিন্তু সেই স্বামীটা তার স্ত্রীকে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না এমনকি বাবা মাকেও তার ভালোবাসা প্রকাশ করতে পারে না আর সবার জন্য করে যাওয়া এই লোকটাকেই সবাই দোষ দেয় ওই যে কথায় আছে না যে করে বেশি তার দোষও বেশি আমি দোষী হয়ে তোমাদের মাঝে থাকতে চাই তারপরও চাই তোমরা যাতে ভালো থাকো নিরাপদে থাকো তুই যে কথাটা বললি এই কথাটা সব স্বামীর কথা তোর মা আমার সাথে এরকম অভিমান তো আমি তোর মতো করে এরকম ভালোভাবে তাকে বোঝাইতে পারি নাই বৌমা আমার ছেলে বদলায় নাই তোমার স্বামী মোটেই বদলায় নাই সে আমাদের ভালোর জন্যে আমাদেরকে ভালো রাখার জন্য আমরা তাকে বদলাই দিছি একদম ঠিক কথা বলছো আমার ছেলেটা নিয়ে আমাদের সবার দায়িত্ব নিতে গিয়ে হাসতে ভুলে গেছে নিজেকে ভালো রাখতে নিজের আরামায়াসের কথা সব বাদ দিয়ে দিয়েছে আমি মা আমি মা আমি একটা জন্য বুঝতে পারি নাই আমার ছেলের এই কষ্ট আমি কেমন মা বাবা বাবা আসলে না এই যে আমরা সময় সত্তপর শুধু নিজের দায় করতে জানে নিজেরটা বুঝি শুধু আর যে মানুষটা সারা সারা ক্ষণ আমাদের জন্য আমাদের দাইত্বের জন্য কোনভাবে পরিশ্রম করছে খেতে মরছে তার তাকে টাকাটা কিছু বলে না শুধু অভিযোগ অভিযোগ করি না শুধু অভিযোগিত করি আমরা কোনদিন ছেলেটার মাথায় হাত রেখে বলে না বাবা তোর কি আরো কষ্ট হচ্ছে ম্যাম আমি জানতাম যে আপনি হয়তো স্যারকে ভুল বুঝবেন তাই নিজেই ক্লিয়ার করার জন্য চলে আসলাম আসলে ম্যাম আমার হাতে ধাক্কা লেগেই স্যারের গায়ে পানি পড়েছিল সেটাই আমি টিস্যু দিয়ে মুচ্ছছিলাম আর আপনি সেটা দেখেই স্যারকে ভুল বুঝছেন আসলে স্যার খুবই ভালো একজন মানুষ এবং খুবই পরিশ্রমী একজন মানুষ তার চেয়ে বড় কথা হচ্ছে স্যার একজন খুবই দায়িত্ববান মানুষ আমি একজন মেয়ে হয়েও সময়ই চাইবো যেন স্যারের মতো কেউই একজন আমার স্বামী হয় সেই জায়গা থেকে আপনি আসলে খুবই লাকি একজন পারসন আভির আমি আসলে অনেক স্বার্থপর আমি সব সময় নিজের চিন্তাটাই করেছি তুমি আমার সঙ্গে ঠিক মতো কথা বলো না আমার দিকে তাকাও না আমাকে সময় দাও না এসব নিয়েই সবসময় আমি ভেবেছি কিন্তু তোমার যে অফিসে এত কষ্ট হচ্ছে তুমি আমাদের জন্য যে এত পরিশ্রম করছো সেটা কখনো ভাবি নাই কখনো তোমার ক্লান্ত শরীরে হাত বুলিয়ে দেই নাই তোমাকে নিয়ে চিন্তা করি নাই তুই ঠিকই বলছো আমি তোমাকে সবসময় প্রেমিক আবির হিসেবেই দেখেছি স্বামী আবির হিসেবে দেখি নাই তোমার যে এখন এত রেসপন্সিবিলিটি সেগুলো আমার মাথায় রাখি নাই আসলে প্রেমিক আর স্বামী কখনো এক হয় না আমি তোমার স্ত্রী তোমার অর্ধাঙ্গিনী আজকে থেকে তোমার পরিশ্রম তোমার টেনশন তোমার কাজের প্রেশার ভালো মন্দ সব কিছুর দায়িত্ব আমি নিলাম তুমি মাফ করে দাও